আমার প্রিয়র মা, এই কথাটা যখন একটা মা বলে, আসলে অনেক কষ্ট। এই কষ্টটা হয়তো সেই মাটাই শুধু উপলব্ধি করতে পারবে, আপনারা কেউ পারবেন না। আজকে এই অনুষ্ঠান গণমাধ্যম উৎসব, আসলে উৎসব বলতে এই কথাটা আমি আসলে বুঝিনি। মানে উৎসব করার মতন তো গণমাধ্যমের এখনো পর্যন্ত সেই গণতন্ত্র তারা পায়নি। প্রিয় চলে যাবার পর আমার নাহিদের সঙ্গে দেখা হয়েছিল, ঢাকায় প্রেস ক্লাবে কথা বলার সুযোগ হয়েছিল, মাহফুজ, আজকে রেজওয়ানা আপা এসছেন। আমি কিন্তু সবাইকে প্রত্যেকটা জায়গায় আমি আমার সাংবাদিক, আজকে যারা সাংবাদিক, আমরা যাদেরকে বলি জাতির বিবেক, তাদের জন্য, তাদের পরিবারে হয়ে আমি প্রত্যেকটা জায়গায় আমি বলেছি, যারা একদম নিম্ন থেকে যারা উপরে উঠেছেন, তাদের একটা বেতন কাঠামো, তারা যখন নির্বাচনে বিভিন্ন জায়গায় কাজ করতে যাবে, তাদের নিরাপত্তা এবং তাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমি সবাইকে বলেছিলাম। আমার মনে হয় আজকে যদি সাংবাদিকদের জীবনমান পরিবর্তন করা না যায়, তারা সঠিক সংবাদ দিতেও পারবে না, যারা মিডিয়া হাউস চালাচ্ছে তাদের বিরুদ্ধে রুখেও দাঁড়াতে পারবে না।